মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী কেন্দ্রে বিজেপির স্বদলীয় গোষ্ঠী কোন্দল ঘিরে ভয়াবহ রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। বৃহস্পতিবার কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তেলিয়ামুড়া থানা এলাকার গোলাবাড়ি কৃষ্ণপুর এলাকার বিজেপি দলের কর্মী বাপন দাসের উপর আক্রমণের ঘটনা সংঘটিত হয়। শুধু তাই নয়, বাপনকে আক্রমণ করার পাশাপাশি তার মোটর বাইক ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় বলেও অভিযোগ। আহত বাপন দাস জানান, এই ঘটনার পেছনে রয়েছে কৃষ্ণপুর মণ্ডলের যুব মোর্চার সভাপতি নির্মল দেবনাথ, বিজেপি দলের খোয়াই জেলা কমিটি সম্পাদক বিজন কর জড়িত। স্বাভাবিকভাবেই এই ঘটনা পরিপ্রেক্ষিতে ব্যাপক আতঙ্ক তৈরি হয়েছে এবং এভাবে স্বদলীয় সংঘাতের ঘটনা ছড়াতে থাকায় দলীয় বিভিন্ন স্তরে কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক বৃদ্ধি পাচ্ছে। এই ঘটনা রেশ কাটতে না কাটতে কৃষ্ণপুর বিধানসভা এলাকার গোলাবাড়ি এলাকাতে বিজেপির বুথ সভাপতি মানিক ঘোষের বাড়িতে রাত আনুমানিক দেড়টা থেকে দুটো নাগাদ সংঘবদ্ধভাবে আক্রমণের ঘটনা সংঘটিত হয়।
কালকে রাত্রে দশটা সাড়ে দশটার দিকে আমরা ওই কার্তিক দার দোকানও গেছি, টাকা আনতাম, টাকা করতাম গেছি, ও বাপি আমার লগে আসলো।
আচ্ছা,
তারপরে একটা টাকা লইয়া আমরা ওই রাকেশ দাসের দোকানও গেছি, ঠান্ডা খাইতাম। তারপরে ওই লগে একটা একজনের বাড়িতে অনুষ্ঠান আসলো, আমরা চার পাঁচজন আসলাম, এখন আমরা ঠান্ডা খাইতেছি। হঠাৎ করে আমরা মন্ডল ইয় যুব মোর্চা নির্মল দেবনাথ মন্ডল প্রেসিডেন্ট গেছে গিয়া, হ্যাঁ গিয়া আমরা ওই আমার লগে একজন বন্ধু ঠান্ডা খাইতেছে, হঠাৎ করে হের হাতের থেকে ঠান্ডা ছুড়াই ফেলাই দিছে, কইছে যায় থেকে তোরা তাড়াতাড়ি।
যুব মোর্চা, যুব মোর্চার মন্ডল সভাপতি। আচ্ছা, হঠাৎ করে
আমরা হঠাৎ করে আনতে গেরা যাইতাম আমরা, এটা গিয়া ধাক্কা মারছে শরীরের মধ্যে, ও ধাক্কা মারছে সোজা দুই তিনটা ধাক্কা দিছে, ধাক্কা দিয়া ধরে লাইছে আমরা, ধরে আমরা মাইট ধর করছে। আসলো লগে আসলো বিজন কর, বিজন কর কইয়া দিছে, ক ডাইরেক্ট মাইরালা।
তাই নিয়ে কোন দলের,
তাই না আসলো, তাই না তো খোয়াই জেলার
মানে কোন পার্টি করে তাই নিয়ে?
বিজেপি।
বিজেপি করে।
হুম,
আর আপনারা কোন পার্টি করেন?
আমরা বিজেপি,
আপনারাও বিজেপি করেন। কোন বিধানসভা এটা?
এটা কৃষ্ণপুর উনত্রিশ কৃষ্ণ উনত্রিশ বিকাশ দেববর্মা এলাকা।
মানে মন্ত্রী বিকাশ দেব বর্মার এলাকা নাকি? তো মন্ত্রী জানেনি ব্যাপারগুলা, এই যে এরকম মানে যে এরকম মানে নিজের আর কর্মী সমর্থকরার উপর যে হামলা হইতাছে,
কালকে কখনো জানছে না,
জানছে না না জানা নাই।
মন্ত্রী আসেনি এলাকাতে না agartala?
ওনার তো নাই এখানে।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিজেপির পনেরো নম্বর বুথের বুথ সভাপতি মানিক ঘোষের অভিযোগ, তার বাড়িতে যারা আক্রমণ করেছে তাদের মধ্যে এলাকারই বিজেপি দলের চুনোপুটি সৌরভ দাস যুক্ত রয়েছে এবং এলাকাবাসী সৌরভের স্বীকারোক্তিমূলক তাকে আটক করে ইতিমধ্যে তেলিয়ামুড়া থানার পুলিশের হাতে তুলে দিয়েছে। তিনি আরো জানান, তার বাড়িতে আক্রমণের ঘটনার পেছনে কোনোভাবেই অন্য কোনো দলের কর্মী সমর্থকরা জড়িত নয়, নিজ দলের একাংশই যে এই ঘটনা ঘটিয়েছে তা তিনি নিশ্চিত। তবে কি কারণে এই ঘটনা ঘটেছে তা নিয়ে বুঝতে পারছেন না।
আমরা থানাতে আইছি, আমাদের আমার ছেলের উপরে কালকা রাত দশটা সাড়ে দশটার মধ্যে তারা শুধু মারধর করছে। আমরা বিজন করা আছিল, তাই নেতৃত্ব এই ঘটনাটা ঘটছে।
কারা কারা
তাই যদি কেন কইতো তোমরা এটা করো না, তাহলে এটা মানে হিয়ান শেষ পেশ তাই নিয়ে, আর এটা না কইরা তাই নিয়ে আরো এটার মধ্যে ইয়া দিয়া তাই নিয়ে আরো এটা বাড়ছে, উস্কানি দিছে।
মানে উস্কানি দিছে?
তো এখানে আমরা আইসি থানাতে, আমরা এই সুষ্ঠু বিচারের লাগিয়ে আইসি, যাতে আমরা সুষ্ঠু বিচার আমরা থানাতে পাই।
আপনারা থানাতে থানাতে কি মামলা মামলা টামলা করছেন?
আমরা এফআইআর দাখল করছি থানাতে, তিনজন, নির্মল, তাইনের বাড়ি এসে বাসা ইয়াত এই
কয়জনের কয়জনের নামে করছেন? কে কে? নির্মল কি?
নির্মল দেবনাথ নি, নির্মল দেবনাথ, বিজয় ঘোষ, বিজন কর।
হ্যাঁ, তারা তিনজনের নামে আপনারা মামলা করছেন।
হুম হুম
তারা কি মানে কোনো কি কারণে আপনারা মানে আপনার ছেলের উপর হামলা করছে?
এটা তো আমি কইতারলাম না স্যার, আমি তো বাড়ির থেকে আমরা আইছি, আমরা তো অনেক রাত রইয়া জায়গা, দশটা সাড়ে দশটার সময় আমরা বাইর যাই।
জানা যায়, উনত্রিশ কৃষ্ণপুর মণ্ডলের যুব মোর্চার সভাপতি নির্মল দেবনাথ, বিজেপি নেতা বিজন কর এবং বিজয় ঘোষ, এই তিনজনের নামে তেলিয়ামুড়া থানায় এফআইআর করা হয়েছে। এখন দেখার বিষয় পুলিশ এই বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। বৃহস্পতিবার রাতে পরপর স্বদলীয় কর্মী সমর্থকদের ওপর এবং বাড়িঘরে হামলা হুজ্জতির ঘটনা পরিপ্রেক্ষিতে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। Syandan TV.